যত অসুস্থ হই না কেন আমাকে নিয়েই তার সংসারের মাসের বাজারগুলো করতে হবে। একদম শুরু থেকেই সংসার জীবনটা এমন আমাদের চলছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়, পরিবার পরিজন নিয়ে। এই যে দেখেন এখানে একটা কি বলে স্যান্ডউইচ নিয়েছি আর ঠান্ডা পানি। তো আমি কিন্তু এটা গতকালকে যে আমি খুবই অসুস্থ ছিলাম, এরপর যেহেতু শুক্রবার গিয়েছে তো আর কিন্তু বিকেল পাঁচটায় ছুটি হয়ে গিয়েছে। আর অফিস থেকে আসার দুই তিন ঘন্টা আগ থেকে বারবার আমাকে ফোন দিচ্ছিল আমি যেন কিছু খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো আমি তাকে বারবার বলছিলাম আমার জন্য স্যালাইন নিয়ে আসো আর হাঁসের ডিম নিয়ে আসো, এগুলো খেলে আমি সুস্থ হয়ে যাব। তো বাসায় আসার পর মাসের বাজার তো করতেই হবে, আর বরাবরই কিন্তু সে আমাকে ছাড়া আর কি বিয়ে হবার পর থেকে আমাকে ছাড়া সে কখনো একা একা বাজার করে না। তো আমাকে বলছিল বাজারের লিস্টটা করে দাও, আমি কিন্তু তাকে বাজারের লিস্টটা করে দিয়েছি। এরপর বারবার বলতেছিল চলো তুমি না গেলে ভালো লাগবে না, আমি কি রেখে কি নিয়ে চলে আসব। তো তার কথা শুনে পরবর্তীতে অনেকটা টাইম বসে থেকে আমার জন্য তারপর বললাম যে আমার প্রেশার লো হয়ে গিয়েছে, আমাকে কিন্তু আগে খাওয়াতে হবে। তাই আর কি এই যে বাজারে এসে আগে সে আমাকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা চলে এসেছি এই তো বাজার করার জন্য। আর বাজার করতে গিয়ে আগে আমি শুকনা বাজারে গিয়েছিলাম, সেখানে লিস্ট করে দিয়ে এসেছি। এরপর এখানে এই তো কাঁচা বাজার, মাছ বাজার, তো সব কিছুই করে নিচ্ছি। তবে আজকে আমাদের কপালটা ভালো ছিল, এই বাজারে মাছটা দেখলাম যে একদম রাত সাতটা আটটা পর্যন্তই ছিল। তো প্রথমত শুকনা বাজার করে দিয়েছে, এরপর তাকে আর কি বললাম যে মাছ বাজারটা আবার কবে করে দিবে। তো দেখা যায় ও তো ছুটি পাচ্ছে না, আর আড়ত থেকে যেহেতু মাছ কেনা হয় তো বললো যে দেখি ভিতরে গিয়ে মাছ পাই কিনা। তো সবজি কেনার পর আর কি মাছের বাজারে এসে দেখতে পেলাম যে না, সেদিন মাছ বাজারে মাছ ছিল। তো এখানে শোল মাছগুলো বেশ তাজা ছিল, তো এখান থেকে একটা শোল মাছ নেওয়া হয়েছে। আর এই যে বড় একটা কাতল মাছ কেনা হয়েছে, আর কালীবাউস মাছও কেনা হয়েছে। এরপর তাকে আবার মুরগি কিনতে পাঠিয়েছিলাম। তো যাই হোক, বাজার সদাই করে অনেক রাত হয়ে গিয়েছিল বাসায় আসতে আসতে, তাই আর ক্যামেরা অন করিনি। এটা ছিল তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পেলাম যে মাশাআল্লাহ চারপাশে একদম বৃষ্টির শব্দ। তো আমি বৃষ্টি দেখে আর আর কি ঘরে ঘুমাতে পারলাম না, দৌড়ে ক্যামেরা নিয়ে চলে এসেছি বাইরে।
আর বাইরে এসে যখন দেখতে পেলাম যে খুব ঝমঝমে বৃষ্টি হচ্ছে আর আমার ওই পাশ থেকে অপরাজিতা ফুলগুলো ফুটে আছে, তাই আর কি একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আর এরপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো যখন রান্নাঘরে এসেছি এর মধ্যে কিন্তু অনেকটা রোদ উঠে গিয়েছে। তো আমি একটা হাঁসের ডিম আগে সেদ্ধ করে নিলাম। আর প্রেশারটা যেহেতু লো, তো এত শরীর অসুস্থ হয়েছে যে আমাকে কিন্তু তিন চারটা করে স্যালাইন খেতে হয়েছে। এরপর সকালে আর বিকেলে এখন দুইটা করে ডিম খাচ্ছি। তো দেখা যায় কি যে ওই যে বললাম যে টেনশন, তো যাই হোক আল্লাহ তাআলা মোটামুটি অনেকটা টেনশন কমিয়ে দিয়েছেন আর নিজে থেকে টেনশনটা কমিয়েছি। তো সকালবেলা উঠে কি নাস্তা করব, আর শরীরটা এত খারাপ লাগছিল, রুটি বানাবো সে সাহসটা আর কি পাচ্ছিলাম না। তো ওই যে নানু যে রান্না বান্না করে দিয়েছিল, তখনই নানুকে বলেছিলাম যে আমার জন্য একটু বেশি করে চাল ভেজে যেন আমাকে একটু ছাতু বানিয়ে দেয়। তো আর কি নানি চালটা ভেজে দিয়েছিল। আর আমার বড় মেয়ে ব্লেন্ডারে আর কি ছাতুটা করে নিয়েছে। তো আজকে সকালবেলা এই তো ছাতু খাবো আর একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়েই সকালের নাস্তাটা আমাদের হয়ে যাবে। তো বড় মেয়ে কিন্তু যেহেতু শনিবার ওর পরীক্ষা ছিল, তো বড় মেয়ে কিন্তু পরীক্ষা দিতে চলে গিয়েছে। ছোট জন্য দেখা যায় ঘরে যা ছিল টুকটাক সেটা খেয়ে সে স্কুলে চলে গিয়েছে। তো হয়তো আসলে তারপর আবারও আর কি ও যা খাবার খেয়ে নেবে। তো এই তো আমি ছাতুটা রেডি করে নিলাম। আর এখানে এখন আমি ডিমটা ছুলে নিব। আর ডিমটা ছুলতে ছুলতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে বরাবরের মতো একটি রিকোয়েস্টই করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এবং নতুন যারা আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালোবাসেন আর আপনার কাছে যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু ডিমটা দুই ফালি করে নিয়েছি। তো আমি এখন ডিম আর এ তো ছাতু খাবো। তো এখান থেকে একটু চা বানিয়ে নিচ্ছিলাম। সেদিন আমার প্রিয় শিমুল আপু বলছিল যে আপু তুমি চা এতটা পরিমাণে খেও না, তবে ইদানিং কিন্তু আমি চা খাওয়া অনেকটা কমিয়ে দিয়েছি, তবে খাই খুব অল্প পরিমাণেই কিন্তু খাই। তো এই তো আমি খাবার টেবিলে খাবারগুলো নিয়ে আসলাম। আর এখন একটু ঠান্ডা মাথায় ধীরে সুস্থে তারপর আর কি খাবারগুলো খাবো। তো বাসায় কিন্তু বিদ্যুৎ নেই, বিদ্যুৎ না থাকার কারণে কিন্তু এটুকু অংশ অনেকটা আর কি অন্ধকার এসেছে। তো আশা করছি আমার প্রিয় আপুরা সে বিষয়টি বুঝতে পারবেন। তো এরপর আমি এই যে বৃষ্টি হয়েছিল যখন আর কি কিছু কাপড় চোপড় ভেজা ছিল ওগুলো রুমে নিয়ে এসে রেখেছিলাম। আর সেই কাপড় চোপড়গুলো এখন বাইরে আর কি আবারও রোদে দিয়ে দিচ্ছি।
আমাদের মেয়েদের কিন্তু সংসারে কাজের শেষ নেই, আর আমার প্রতিটা কাজ আমার আপুরা এত ভালোবেসে দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে সত্যি কথা বলতে যে আপনাদের কমেন্টগুলো পড়লে তখন সত্যি যত অসুস্থ থাকি না কেন মনের মধ্যে অন্যরকম একটা আর কি সাহস আর শক্তি চলে আসে। আমার প্রিয় একজন আপু এন এন কে লাইফস্টাইল থেকে আপু কমেন্ট করেছিল, আপু খুব অসুস্থ, তো আপুর জন্য আর কি আপু বলেছিল যে আমার জন্য আপু তুমি দোয়া করো, আমি যত অসুস্থ থাকি না কেন আসলে অসুস্থ না হলে সুস্থতার মর্মতা বোঝা যায় না। তো আমি মনে করি যে যখন যে অবস্থায় যে কোনো পরিস্থিতিতে আমরা কত কিছু নিয়ে না অসুস্থ হয়ে পড়ি, সামান্য একটু মাথা ব্যথা হলে কিন্তু অনেক সময় টিকে থাকা দায় হয়ে যায়। তো দেখা যায় কি যে সব যে কোনো অসুস্থই কিন্তু শরীরের জন্য খুবই খারাপ। তো আমি আমার প্রতিটা আপুর জন্য আমার মনের স্থল থেকে অনেক অনেক দোয়া করছি, সবাই যেন খুব দ্রুত সুস্থ হয়ে ওঠে।
সছি।
তো এ পাশ থেকে এই যে দেখতে পেলেন এক গাদা থালা বাসন, বাসায় বিদ্যুৎ ছিল না আর না থাকার কারণে থালা বাসনগুলো জমা হয়ে আছে। যাই হোক, বাইরে কিন্তু প্রচুর বাতাস, দেখেন আমার রুমের মধ্যে যতগুলো গাছপালা ছিল কি সুন্দর বাতাসে দুলছে। আর এপাশ থেকে যে আলু পেঁয়াজ আনা হয়েছিল সে আলু পেঁয়াজগুলো এখন আমি এক এক করে এই ঝুড়িটার মধ্যে তুলে নিচ্ছি। তো কারেন্ট যেহেতু নেই তাই আর কি চিন্তা করলাম যে এক এক করে আলু পেঁয়াজগুলো তুলে রাখি। তো কাজ তো আর বসিয়ে রাখলে চলবে না, কাজ তো একটার পর একটা করতেই হবে। তবে এই ঝুড়িটার মধ্যে কিন্তু আমার আলু পেঁয়াজ সবগুলো আর কি আটে না, তো একটা বড় ঝুড়ি কিনবো, সে ঝুড়িটাও দেখা যায় রান্নাঘরে আবার আরেকটা ঝুড়ি ঢুকাবো, একটু হিবিজিবি হয়ে যাবে, তাই আর কি আরেকটা ঝুড়ি কিনবো কিনবো করেও কিনছি না। তবে আমার কিন্তু মাস কাবারি বাজারই করা হয়, বিয়ের পর থেকে কিন্তু আমার মাসের বাজারগুলো একসাথেই করা হয়। দেখা যায় আপনাদের ভাইয়া দেখা যায় কি ওই যে যে সাপ্তাহিকের মতো যে একটা বাজার করা, সে বাজারটা সে কখনোই করতে চায় না। তো যার জন্য আর কি সব কিছু একদম মাসে যা লাগে সেগুলো একবারই সে আমাকে এনে দেয়। তবে মাছ মাংসর বিষয়টা একটু আর কি ভিন্ন। তো এখানে যে মাছগুলো এনেছিল রাতের বেলা আমি এই বোলটাতে করে ডিপ ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম। আর এই যে পেপারটা সরে গিয়েছিল সেটা আবার আর কি একটু ঠিক করে রাখলাম। আসলে বিয়ের পর থেকে যেহেতু মাসের বাজারটা একসাথে করে আমাদের অভ্যাস হয়ে গিয়েছে, তো সেখান থেকে আর কি দেখা যায় কি অল্প অল্প করে বাজার আনলে আমার কেমন যেন চোখে লাগে না। আর মাসের বাজারটা আনলে ওটা আমার একটা হিসাবের মধ্যে থাকে। তো এই পাশ থেকে যে মাছগুলো এনেছিল এগুলো আমি আর কি এখন এই তো ভিজিয়ে দিলাম। তো মাছগুলো ভিজতে ভিজতে আমি কিন্তু অফ ক্যামেরাতে আবার একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর কি রাতে রান্না করা যে ভাতটা ছিল সে ভাতটা আর কি খেয়ে নিয়েছি। আর প্রেশার নেমে গেলে দেখা যায় কি একটু ঘন ঘন খাওয়া দাওয়া করলে অলরেডি কিন্তু প্রেশারটা ঠিক হয়ে যায়। আর এই পাশ থেকে ওই যে দেখতে পেলেন যে আমি থালা বাসন সব কিছু যে ধুয়েছিলাম ওগুলো অফ ক্যামেরাতে সব কিছু গুছিয়ে ফেলেছি। দেখা যায় সব কিছু যদি এভাবে এলোমেলো অবস্থায় রেখে তারপর আবার রান্নাঘরে আসি, একদম ছুরি ঠুরি দিয়ে পুরো রান্নাঘরটা কিন্তু ভরে থাকে। তো এখানে কিছু মাছের পেটিও নিয়ে এসেছি। তো আজকে চিন্তা করেছি যে মাছের পেটি রান্না করব। তো অনেক আপুরা আবার হয়তো বা ভাবতে পারেন যে এটা আবার খায় কিনা, তবে বড় বড় মাছের পেটি খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, আমি পাশ থেকে মাছগুলো ভিজিয়ে দিচ্ছিলাম। আজকের ভিডিওটা একটু লং হয়ে গিয়েছে, আসলে সারাদিনের এত কাজকর্ম, আমি কিন্তু কোথা থেকে কি করেছি সবই আপনাদের সাথে শেয়ার করেছি। আর মাছ বাজারের দিন কতটা প্যারা যে আমাদের মতো গৃহিণীদের পোহাতে হয়, আমার মনে হয় মাছ বাজার করলে আর মাসের যে বাজারটা সেটা করলে আর কি ওই কয়টা দিন একটু আর কি ঝামেলা বেশি পোহাতে হয়। তো দেখা যায় শুকনা বাজার, মাছ বাজার এগুলো গুছানো কিন্তু খুবই একটা সময় সাপেক্ষের ব্যাপার। তো বাজার করতে তেমন একটা কষ্ট লাগে না, আমার মনে হয় বাজারটা গুছাতেই আমার কাছে খুব বেশি কষ্ট লাগে। এখানে কিন্তু আমি বড় যে কাতল মাছটা আনা হয়েছে সেটা আমি কুটিয়ে নিয়ে এসেছি। কালীবাউস মাছটা শুধু আমি বলেছিলাম যে কাটা আর আঁশ ছাড়িয়ে ওইভাবেই দিতে, আর ওটা আমি অফ ক্যামেরাতে বটি দিয়ে কুটে নিয়েছি। শোল মাছটাও আমি ঘরে কুটে নিয়েছি। এরপর প্রত্যেকটা মাছ আমি এই তো বাটিতে আলাদা আলাদা করে রেখেছি। তো এই বাটিগুলো আমি নতুন এনেছি। এভাবে মাছ রাখলে দেখা যায় কি বাটিগুলো যেহেতু একদম সাদা, ভিতরে কি মাছ রেখেছি এটা দেখতে আর কি আমার জন্য একটু সুবিধা হবে। তো যাই হোক, এখন আমি এই যে দুইটা মুরগি আনা হয়েছিল এই মুরগি দুইটা নামিয়ে নিলাম। তো প্রথমত সাহস পাচ্ছিলাম না যে এতগুলো মাছ কেটে ধুয়ে তারপর আবার মুরগিটা কখন কুটবো, যেহেতু দেখলাম হাতে সময় আছে মুরগিটা রেখে কি করব, তো মুরগিটাও কুটে ফেলি। তো আগে ফ্রিজে আমি এই তো মাছগুলো খুব সুন্দর করে গুছিয়ে রাখছি। এরপর আমি আর কি মুরগি মুরগিটা ভিজিয়ে দিব, আর তারপরে আমি রান্না বান্নাগুলো দুপুরের জন্য করব। এখানে অফ ক্যামেরাতে আমি মাছের পেটিটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর বেগুন কেটে নিয়েছি। আর শোল মাছ ভুনা করব। আর যে ডিম বের হয়েছে দুইটা মাছে থেকে সে ডিমগুলো আর কি ভাজবো। তো দুপুরের জন্য রান্না চড়িয়ে দিচ্ছি। আর এ তেলটা আমার আর কি রয়ে গিয়েছিল, অন্য একটা তরকারি রান্না করেছিলাম সেখানে তেল বেশি দেওয়া হয়েছিল, সেখান থেকে কিছু তেল আর কি তুলে রেখেছিলাম, তো সে তেলটা আর কি নিয়ে নিলাম। আর এপাশে একটু গরম পানি বসিয়ে দিলাম আর কি মুরগির পাটা বেছে নেওয়ার জন্য। তো এখানে আমি এই যে অফ ক্যামেরাতে মিষ্টি কুমড়া কুটে নিয়েছি। তো এখন আমি মিষ্টি কুমড়া ভাজিটাই আগে বসিয়ে দিলাম।
আমাদের বিয়ে হবার পর থেকে কিন্তু আমরা স্বামী স্ত্রী দুইজন একসাথেই মাছের বাজারটা করি। আর মাছের বাজার করার এক্ষেত্রে দেখা যায় কি, আমি যে জিনিসটা বাজারে গেলে আমি বুঝি যে এই জিনিসটা কিনলে আমার এই মাছটা যাবে, বা হয়তো বা হাফ কেজি কিনলে চলে যাবে অথবা এক কেজি কিনলে চলে যাবে, এটা কিন্তু জবার আব্বু ততটা বুঝে না। তো আমি গেলে আমার কতটুকু কোন পরিমাণে কি কি লাগবে আমি তাকে বলি, সে আমার পাশে দাঁড়িয়ে আর কি কেনাকাটা করে দেয়। আর ইদানিং দেখা যায় কি যে বাজার জিনিসটা আগে কিন্তু শুকনো বাজারটা একাই করতাম, তো এখন শরীরটা বেশি একটা আর আগের মতো ভালো থাকে না বিধায় তো বাজারটা কিন্তু তাকে নিয়ে বেশিরভাগ করি। মাসের পাঁচ তারিখে কিন্তু সে আমাকে বলেছিল যে ব্যাংকে থেকে টাকা উঠিয়ে আমাকে বাজার করার জন্য, তবে আমার আর সাহস হচ্ছিল না। দুই তিন দিন কিন্তু আমার ঘরে টানা বাজার ছিল না। এরপরও দেখা যায় এটা সেটা করে ঠিকই আমি চালিয়ে নিয়েছি, কিন্তু তাকে ছাড়া বাজারে যাব এই সাহসটাই হচ্ছিল না। সবচাইতে বড় কথা যে বাজারের ব্যাগগুলো টানবে কে, তো যে কারণে আমি কিন্তু আর বাজারে যাইনি। আর এত বাজার একসাথে করা, আমি বাজারে গেলে আমার কাছে একটু কেমন যেন লাগে একা একা বাজার করতে গেলে। তো এ আর কি সব কিছু মিলিয়ে তাকে ছাড়া আর আমার বাজার করাও হয় না কখনো। ওই যে সংসার জীবনের শুরু থেকে অভ্যাস তাকে নিয়ে বাজার করা। তো যাই হোক, যে কোনো কাজে যে কোনো জিনিসে স্বামী স্ত্রী যদি একসাথে মিলেমিশে কোনো একটা কিছু করা যায়, সেই জিনিসটা দেখবেন যে খুবই পারফেক্টলি হয়। তো আমি পাশ থেকে কিন্তু সব ধরনের মশলা দিয়ে তারপর আমি মাছের পেটিটা এই তো দিয়ে দিলাম। আর মাছের পিঠটা কিন্তু আগে আমি ফেলে এনেছিলাম বাজার থেকে, খুব ভালো করে লবণ দিয়ে ধুয়ে এরপর আর কি এই যে পেটিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে পানি দেইনি, চুলার আঁচ কমিয়ে তারপর আর কি অল্প জালে মাছের পেটিটা কমিয়ে আর কি রান্না করে নিচ্ছি। আর এখানে একটা নাগামরিচ দিয়ে দিলাম আর কি বোম্বাই মরিচ। তো মিষ্টি কুমড়া দিয়ে বোম্বাই মরিচটা খেতে কিন্তু দারুণ লাগে। এটা আমি ভেঙে দিইনি, আস্তই রেখেছি। আর এরপর এখানে আমি কিন্তু বেগুন দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমি চুলার আঁচ কমিয়ে রেখেছি। আমি কিন্তু তেল ছাড়াই পেটিটা রান্না করে নিয়েছি, এক ফোঁটা আর কি পানিও কিন্তু আমি ব্যবহার করিনি মাছের পেটি রান্না করতে। আমার প্রিয় আপুরা কারা কারা বড় মাছের পেটি এভাবে রান্না করে খেয়েছেন চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। মিষ্টি কুমড়া ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আর মিষ্টি কুমড়াটা খুবই ভালো ছিল, একদম আঠালো আর এত মিষ্টি ছিল, চিনি ছাড়াই কিন্তু মিষ্টি কুমড়াটা অনেক মিষ্টি ছিল। তো ওই পাশ থেকে আমি কিন্তু এই যে সরাটা উঠিয়ে একটু পরপর আর কি বারবার নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এই কড়াতে এখন আমি আর কি মাছের ডিমগুলো এক এক করে ভেজে নিব।
আমার প্রতিটা আপুরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপনাদের কমেন্টগুলো পড়লে এত ভালো লাগে যে মনটা যদি তখন খারাপও থাকে মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তো যাই হোক, এরপর আমি ডিমগুলো এ পাশ থেকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর ওই পাশ থেকে মাছের পেটিটা কিন্তু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণে এখানে একটু জিরার গুঁড়া আর কি এখন দিয়ে দিব। লবণটা কম হয়েছিল তাই পরিমাণে আর একটু লবণ আর কি দিয়ে দিলাম। এখন আমি কিছু কথা বলি আমার নতুন নতুন ইউটিউবার আপুদের উদ্দেশ্যে। আমার অনেক প্রিয় আপুরা আমার চ্যানেলে এসেছেন এবং এসে অনেকেই বারবার কমেন্ট করে যাচ্ছেন যে আপু তোমার ভিডিও অনেক দিন যাবত দেখছি, এখনও তুমি আমার চ্যানেলে আসছো না। আবার অনেকে এমনও কমেন্ট করছেন যে আমরা ছোট বলে তুমি আমাদেরকে সাপোর্ট করো না। তো আসলে এই কথাগুলো কিন্তু একদমই ঠিক না। আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে বলছি, আসলে আমরা যারা ব্লগিং করি বা একটা ব্লগ তৈরি করি আমাদের কিন্তু প্রচুর সময় এখানে দিতে হয়। দেখা যায় কি এই কাজের পিছনে, নিজের কাজের পিছনে দৌড়াতে দৌড়াতেই অন্যকে কিন্তু আর ওইভাবে সময়টা দেয়া হয় না। আর আমার সকল প্রিয় আপুদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, আমার ভিডিওগুলো প্রতিনিয়ত আর কি খুব মনোযোগ সহকারে দেখেন এবং আমার কথাগুলো শুনেন, তারা হয়তো বা দেখবেন যে আমি কিন্তু শুধু আমার সংসার নিয়ে না, আমার প্লাস আমার মায়ের সংসার নিয়েও কিন্তু আমি খুবই ব্যস্ত থাকি। তো দুইটা সংসারের ব্যস্ততা যে কতটুকু সেটা যার মাথায় প্যারা থাকে সে কিন্তু বুঝতে পারে। তো আমি কিন্তু এপাশে কথা বলতে বলতে শোল মাছের জন্য সব ধরনের মশলা দিয়ে এরপর শোল মাছটা দিয়ে দিলাম। আর শোল মাছটা বেশ ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি। এটা ভালো করে কষিয়ে এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। এরপর দিয়ে দিব টমেটো। আর নামানোর আগে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু জিরার গুঁড়া। তো এভাবে কিন্তু আমি আজকে শোল মাছ তরকারিটা রান্না করে নিয়েছি। ওই পাশ থেকে কিন্তু নানু আমাকে মুরগিটা কেটে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। আর মুরগিগুলো এখন আমি বক্সে করে রেখে দেব। তো নানু কিন্তু আজকে আমাকে অনেক হেল্প করেছে। তো আমার নানুর জন্য সবাই দোয়া করবেন। এর আগে ওর ভিডিওতে আমার নানুর জন্য অনেকেই দোয়া করেছেন। আসলে আমার নানু দেখা যায় বয়স হবার পরও আমার নানু কিন্তু আমাদের চাইতেও খুব ভালো কাজ করতে পারেন। তো যাই হোক, এখন আমি মাংসগুলো আর কি ফ্রিজে রেখে দিব। আর দেখেন নানু চারপাশটা কি সুন্দর করে সাবান দিয়ে দেয়ালগুলো ঘষে মেজে একদম পরিষ্কার করে দিচ্ছে। যদিও আমি বলেছিলাম এই কাজগুলো করার দরকার নেই, আমি করব। আর যেহেতু মাছ কোটাকুটি করেছি, পুরো রান্নাঘরটা কিন্তু আমি সাবান দিয়ে একদম ক্লিন করে নিয়েছি আর কি মেঝেটা পর্যন্ত। তো আমার রান্না বান্না শেষ, আমি টেবিলে খাবারগুলো সার্ভ করে তারপর আমি চলে যাব এখন গোসল করতে। তো গোসল করতে যাবার আগে আমার রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি যে রান্না করার পর এখন আমার রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করে নেবার পর কেমন লাগছে। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যে কথাটা বলছিলাম, যে সকল আপুদের চ্যানেল ভিজিট করতে পারছি না সময় ব্যস্ততার কারণে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।